সকালবেলায় কবে যাবো, কালকে না পরশু দিন?
তুই বাড়িতে ক- কটার সময় বেরোবি? যেখানেই যাস, কাজেই যাস,
পান্ডুয়া লোকাল ধরবে।
অন্য লোকাল করায়।
কটা এনেছি?
সেটাই জানিস না এদিকে যাবি। পান্ডুয়া লোকাল অনেকগুলো আছে, এবার কোনটা ধরবে সেটা একটা জানার বিষয়। আমার তো আগের লাইফটা কথা শোনা যাচ্ছিল না, জানি না এটাই যাচ্ছে কি, এটাই যদি না যায় আমি সিরিয়াসলি বন্ধ করে দেবো। কি বিচ্ছিরি।
বাপরে,
ওটা একটু আসতে দিবি সাউন্ডটা।
না, আমাকে হোয়াটসঅ্যাপে কেউ মানে ইনস্টাগ্রামে মেসেজ দিলে
হ্যাঁ, ওটা অতটা জোরে না দিয়ে একটু আসতে দিবি, ব্যাস।
আমি শুনতে পাই না।
ও ফোনাতে অ্যালার্ম দিয়ে শুবি।
ফোন দশ হাত দূরে, আমি দশ হাত দূর থেকে কাজ করছি।
এই ফোনে অ্যালার্ম দিয়ে, ফোনে অ্যালার্ম দিয়ে শুবি, যখন করছে তখন উঠবি।
ইয়েস, নিশ্চয়ই নিশ্চয়ই।
চেঁচামেচি করার দরকার নেই। ভাতটা হয়ে গেলে যা দিয়ে হোক খেয়ে বেরিয়ে যেতে পারবি।
হুম।
বেসন ভাজি, বেগুন ভাজি যাই
যাবেটা কোথায়?
পারবি, যা হোক না যেখানে যাক।
Hello, thank thank you. Hello hello সবাইকে হ্যালো। ভালো লাগছে? বিয়ে বাড়ি যাব ভাবছি, ভাবছি যাব বিনা নেমন্তন্ন। হুম, তোমরা কি বলো, যাওয়াটা কি উচিত হবে? হবে? হবে না? বুঝি বুঝি। এতদিন আসিনি কেন? কালকে আমার একটা এক্সাম ছিল আর আমি নেট শেষ করে ফেলছি, কারণ আমার ফাইভ জি রিচার্জ আমি করিনি, তো তার জন্য আমি রোজে রোজে নেট শেষ করে ফেলছি, আসতে পারছি না। তারপর আমি এসছি অনেকক্ষণ জানো তো, কিন্তু লাইভে মানে সাউন্ড আসছিল না, তো বুঝতে পারিনি। তারপরে ভাবলাম যে আমার মনে হয় সাউন্ড আসছে না, ওই জন্য মানে প্রবলেম হচ্ছে। তারপর দেখলাম হ্যাঁ, যেটা ভাবা ভাবনা সেটাই সত্যি।
এবার আসবো প্রতিদিন। তুমি কি? না গো, আমি পারি না। নো নো নো, পাশে গেছিলাম, চলে এসেছি। তারপর এখন তো আমার সাউন্ড শোনা যাচ্ছে, মেসেজ তো করছে না কেউ, অন্তত লাইকটা দিয়ে দাও। এরকমভাবে ডবল টাচ করো, দেখো একটা সুন্দর লাইক হয়ে যাবে। ওকে, আমি একটু বিজি আছি, bye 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 bye. তো যারা আছো তারা অন্তত কথা বলো, যে নেই নেই, কিন্তু যারা আছো তারা তো কথা বলবে, বলবে না? বলবে না না বলবে কোনটা? ঘুম পাচ্ছে এবার।
কালকে পুঁটি মাছ দিয়ে থোড় ঝাল করবো না শিম দিয়ে আলু ঝাল করবো? কি দিয়ে খাবি?
তুমি দেখতে সুন্দর, আজ তুমি।
যা পাও তাই করবো,
কোনটা খাবি? শিম থোড় খাওয়া শিম খাবি না শিম খাবি?
Thank you so much,
যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে করবো।
thank you thank you so much. সবাই কাছে একটাই অনুরোধ বিনীত, যে একটা সুন্দর করে লাইক করে দেওয়ার জন্য প্লিজ। আহ
জ্বর এসছে, আইফোন দেখিনি
সুন্দর করে লাইক করে দাও। একজন করেছে, দুজন করেছে, আর করে দাও, করে দাও প্লিজ।
কে কি করছে, ব্যাগে ভরছে কি সব, আর কে প্লেন উড়াচ্ছে সব ভিডিও করছে।
হ্যালো, কে?
লোকে কি জানতে পারে না? লোকে কি জানতে পারে না যে আমার ভিডিও করে ছেড়ে যায়?
তারা জানে। তুমি কখন বিয়ে পরে? এখন না, আমি গিয়েছিলাম বিয়ে বাড়ি। হ্যালো, আমি গিয়েছিলাম, চলে এসেছি। Hi hi, hello hello.
আমি বাড়ি নিয়ে খাচ্ছি।
Yes, West Bengal.
তো অন্য ওদেরও থাকলে তোরও যে থাকলে তা কি মানে নেই? হুম?
তো
টুলুকে জল দিতে গেছিলি?
জল
হুম, মগে করে নিয়ে ছুটে গিয়ে জল টুলুকে দিতে গেছিলি হাতে করে?
না, হাত ধুয়ে গেলাম ওদিকে,
কি এরা শুধু দেখছে,
জল কেন ফালতু কথা বলে।
এরা শুধু দেখছে, কোনো
আমি বললাম যে কে বুক বুক করে ছুটলো রে, টুলু বললো আমাকে জল দিতে এসেছিল।
না না, আমি হাত ধুয়ে যাচ্ছি, ও মুখে জল দিতে আসছে, আমি সাইকেল রাখতে যাচ্ছি।
আমার বাবা আসছে, আমার বাবা আসছে তো আমি পালাই। ও মা, আমি পালাই, সাইড দাও আমাকে, পালাই পালাই।
পাগল,
কিন্তু বাবা দেখতেও পাবে। এবার কি হবে?
বোরখা পরো।
এই কি মিথ্যা কথা বলে, বাবা দেখতে পাবে কেন? তুই বিয়ে বাড়ি গেলি।
আ
আহ
ঠেলে দে, ঠেলে দে। আমি আমি ভুলেই গেছি আজকে আমি বিয়ে বাড়ি গিয়েছিলাম ওয়েস্ট বেঙ্গল থেকে, বাট এত বেঙ্গল বলতে পারি না, তো কিছু নো প্রবলেম।
মাথা হুম,
ঠেলে দে না, ঠেলে দে,
বাবা আসবে না।
পালাবো।
এই কোন পাড়ায় গেছি?
আরে দক্ষিণ পাড়ায় ছিল
কার বিয়ে?
তো তো তনুশ্রীর
কবার বিয়ে করবে?
একবারই করেছে।
ঠিক বলছিস
না ভুল বলছি। বাবা বাবা একটু ফাঁকার দিকে যাও, আমি পালাই। ফিজিক্যালি ফ্রম বিহার। ও আচ্ছা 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 আচ্ছা, নো প্রবলেম, বলো।
বাবা?
শিবা শিবা শিবা। ও বাবাকে ডাকে ডাকছিস।
বলছি দক্ষিণ পাড়ায় বিয়ে বাড়ি ছিল, মাইক ফাইক বাজছে না তো?
কার বিয়ে?
মটনটা হেভি হয়েছে।
যে আইসক্রিম কয়
আইসক্রিম দেয়নি, ও গরম আইসক্রিম দিয়েছিল, আমি খেয়ে নিয়েছি।
কি কি মেনু হয়েছিল?
ওই তো থালা দিল, জল দিল,
পাতা দিল,
পা আর পাতা না প্লেট হয়েছে?
ও তো বলছি থালা দিয়ে।
ছেঁড়া পাতা দিল।
তারপরে তো ছিল ভেজিটেবিল চপ ছিল। হ্যাঁ, ওটা ওটা কি মাছ বলো গো, তোপসে ফ্রাই ছিল, চাটনি ছিল।
ভেজিটেবল চপের পর তোপসে ফ্রাই,
হ্যাঁ, ভেজিটেবল যখন না, প্রথম থেকে বলতে হবে।
কি না, আমি বলছি ভেজিটেবল চপ নয় ওটা। হ্যাঁ, ওটা ভেজিটেবল চপ নয়, ওটা তোপসে ফ্রাই, কিন্তু ওটা ভুল বলে ফেলেছে।
দুটোই
আর ওটা অপশানে ছিল যে যেটা খাবে।
দুটোই
আচ্ছা তাহলে বলছি চাটনিটা কিসের চাটনি হয়েছিল?
অবলিক।
চাটনিটা কিসের চাটনি হয়েছিল?
ফুড চাটনি,
চাটনি করে না এখনকার দিনে।
এই তো বলি চাটনি করেছিল।
চাটনি বলিনি তো
ফুড চাটনি আর আনারসের জেলি বেদানা দিয়ে।
তাই তুই আর নিবি রুটি নিবি?
জানি না বলবে।
মনিকা।
ও
এই উমা করবি না।
একটু দাও দাও, ফোনটার কাছে যাও, ফোনটার কাছে যাও। প্রথমবার অজয়দার কথা বলে না।
বলছি বলতে ব্যাপারটা হচ্ছে আমি তো মেয়ের বাবা না, হ্যাঁ, তারা ফাঁকার থেকে বড় কথা হচ্ছে ওই চারিদিক থেকে সব সম্বন্ধ সব আসছে, কেউ বলছে আমি কত কাকে কি বলি, আমি খালি একটা কথা বলি, মেয়ের কলেজ কমপ্লিট হোক তারপর দেখছি। হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখনকার বুঝতেই পারছো।
তো ছেলে মেয়ে সবাই, কি আর বলবো, এসব ছবি ছবি ছাড়া এবং এইসব তো রয়েছে না। হুম, হ্যাঁ
ভাইকে হাত আওয়াজ হবে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, কিন্তু ব্যাপারটা আপনার ছেলে তো অতদিন অতটা হয়তো আপনার হবে না। মেন কথা হচ্ছে এইটাই। এবার আমি তো মেয়ের বাবা না, ওই আমি বলি কি বলবো, ওই হয়তো কলেজের বন্ধু এইসব বলছে, আর কিছু তো করার নেই। হ্যাঁ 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 হ্যাঁ, সে তো বটে। হুম, হ্যাঁ, সে তো বটে। না না, হুম, হুম। আসলে এই লকডাউন হয়ে গিয়ে তো মানে ছেলে মেয়েদের সব মানে অন্যরকম হয়ে গেল না। আমি মেয়েকে বলেছিলাম যে দেখ এরকম ভাবে তোরা সবই, আমি মেয়ের মায়ের মুখ থেকে শুনেছি, মেয়ে আমার সরাসরি কোনোদিন কিছু বলেনি, আজও পর্যন্ত বলেনি। ওই যে ফোন করবেন এটাও আমি মেয়ের মায়ের থেকেই শুনেছি, মেয়ে যে আমাকে ডাইরেক্টলি বলেছে সেটা নয়। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে মেয়ের বন্ধু তো মা হয়, ছেলের বন্ধু বাবা হয়, মেন কথা হচ্ছে এটাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনারা তাহলে একদিন আসুন।
না, ব্যাপারটা হচ্ছে শুনুন, মানে মাঠে ঘাটে থাকি তো। আপনার বাবার সঙ্গে তো তো আমার চেনাশোনা আছে, আমি তো চিনি আপনার বাবাকে, আপনার বাবাকেও চিনি, আপনার ভাইকে চিনি। নগাতে ইলেকট্রিক আছে না, আপনার তো খুড়তুতো জ্যাঠতো ভাই হয়। হ্যাঁ, সবাইকার সাথেই আমার চেনা পরিচয় আছে। হুম। আমি মেয়েকে মানে মেয়ের মাকে বলেছিলাম যে দেখো এক কাজ করো, ওদের কাছে একটা প্রস্তাব দাও, তাহলে রেজিস্ট্রিটা করে রেখে দিই, অনুষ্ঠান এক বছর বাদে করুক, দেড় বছর বাদে করুক, বা মেয়েও কলেজ কমপ্লিট করুক, তারপর না হয় করবে, অসুবিধা কিছু নেই। হ্যাঁ, এটা সত্যি কথা বলতে বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, যেহেতু আমি মেয়ের বাবা, সবই বুঝতে পারছেন, হ্যাঁ, সেই কারণের জন্যই বলা, অন্য কিছু নয়। শুনুন, ছেলে ছেলেদের ক্ষেত্রে কোনো রকম কোনো মানে কি বলবো দ্বিধাবোধ কিছু আসবে না, কোনো কারণ কোনো কারণবশতই কিছুই আসবে না। হ্যাঁ, কিন্তু মেয়ের ক্ষেত্রে তো সেটা তো হয় না। আপনিও তো একজন মধ্যবিত্ত মহিলা, কি আপনাকে আর বলি ভেঙে চুরে, বুঝতেই পারছেন।